সরকারের বিষয় আমার মনে হয় তাদের আরো যে পেশাদার কূটনৈতিক মনোভাব গ্রহণ করতে হবে। একজন তরুণ ছাত্রনেতা যেভাবে বক্তৃতা করেন, আন্তর্জাতিক কূটনীতি ঠিক সেভাবে চলার কথা নয়। আমাদেরকে এই বিষয়ে আমাদের যারা অভিজ্ঞ কূটনীতিক আছেন, অবশ্য আমাদের যিনি উপদেষ্টা রয়েছেন, পররাষ্ট্র উপদেষ্টা, তিনি যথেষ্ট অভিজ্ঞ। আমার মনে হয় যে এই বিষয়গুলো যেন আর জটিলতার দিকে না যায়। আমাদের সার্বভৌমত্ব, আমাদের সম্মান এবং মর্যাদা অক্ষুণ্ণ রেখেই এই বিষয়টি করতে হবে।
জি।
সরকারকে মনে হয় আরো কিছু পদক্ষেপ নিতে হবে। আগামীকালকের বৈঠকে অন্তত আমি যেটা জানি, বাম গণতান্ত্রিক জোট এবং বাংলাদেশ জাসদ আমাদের দল, তারা সে বিষয়ে কতগুলো সুনির্দিষ্ট প্রস্তাব দেবেন। আশা করি সরকার জাতীয় ঐক্য, অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত আসলে অবশ্যই আমরা ঐক্যবদ্ধভাবে তাকে প্রতিরোধ করব।
জি।
কিন্তু আমরা অবশ্যই আমাদের প্রতিবেশীদের সঙ্গে শুধু নয়, পৃথিবীর সব দেশের সঙ্গে আমরা শান্তিপূর্ণ সহাবস্থান, দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক আমাদের যেই কূটনীতি এবং অর্থনৈতিক কর্মকাণ্ড, সেটি আমাদের চালিয়ে যেতে হবে। এখানে কোনো হীন রাজনৈতিক উদ্দেশ্য সাধনের হাতিয়ার হিসাবে আমরা ব্যবহৃত হতে পারি না।
জি। জি।